Hello everyone, welcome back to my channel. আজ একটা স্পেশাল clay আর্টের ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের কাছে। আজ মাটি দিয়ে বানাবো বাঙালির ভোজ থালি। তো চলো শুরু করা যাক। প্রথমে আমি মায়ের রান্নাঘর থেকে রুটি বেলা বেলন চাকি নিয়ে পাউডার ছড়িয়ে কাদাগুলোকে বেলে নিয়ে রাউন্ড শেপ করে নিলাম। যাতে কাদার প্লেটটা তুলতে সুবিধা হয় তাই বেলনের উপর পাউডার ছড়িয়ে রেখেছিলাম। তোমরা চাইলে আটা বা ময়দা ইউজ করতে পারো। এবার একটা মোটা কাদার রিং বানিয়ে কাদার প্লেটটির উপর বসিয়ে নিলাম। প্লেটটির উপর রিংটি বসিয়ে নেওয়ার পর আঙুল দিয়ে চেপে চেপে ভালোভাবে অ্যাটাচ করে নিলাম। এবার প্লেটটি ও রিংটি ভালোভাবে অ্যাটাচ হয়ে গেলে জল দিয়ে ভালোভাবে ব্লেন্ড করে নিলাম। এবার কানাগুলোকে পেঁচিয়ে পেঁচিয়ে সুন্দরভাবে ডিজাইন বানিয়ে নিলাম। কাদার প্লেটটি বানানোর সময় মাথায় রাখতে হবে যেন কাদাগুলোর মধ্যে কোনো রকম কাকড় বা পাথর না থাকে, না হলে প্লেটটি শুকনো হলে ফেটে যেতে পারে। এবার মোটা কাদার গোল্লা নিয়ে আঙুল দিয়ে চেপে চেপে একটা ছোট্ট বাটি বানিয়ে ফেললাম। আগের বাটিটা যেমনভাবে বানিয়েছি সেভাবে আরও একটা বাটি বানিয়ে থালাটির উপর বসিয়ে নিলাম। এবার আসি আজকের ফার্স্ট স্পেশাল মেনুর মধ্যে, যেটা হচ্ছে মাছ। মাছের আইটেমটিকে বানানোর জন্য একটা কাদার মধ্যে মাছের পিসের শেপ বানিয়ে একটা ফুটো করে নিয়ে ওই মাপের একটা কাদার টুকরো বসিয়ে নিয়ে মাছের পিসের মধ্যে মাছের ডিম তৈরি করে নিলাম। নেক্সট মেনুটির মধ্যে রয়েছে পটল ভাজা, যেটা বানানোর জন্য আমি একটা কাদার পটলকে নিয়ে মাছ বরাবর কেটে নিয়ে কিছু কাদার বল বসিয়ে নিলাম। নেক্সট মেনুটি হয়তো অনেকেরই ফেভারিট মেনু, যেটা হচ্ছে চিকেন, যেটাকে বানানোর জন্য আমি দুটো কাদার টুকরোকে নিয়ে চিকেন লেগ পিসের শেপটিকে দিয়ে নিয়ে আগে থেকে বানিয়ে রাখা একটা বাটির মধ্যে রেখে দিলাম। নেক্সট মেনুতে বানিয়ে নেবো সাদা ভাত, যেটাকে বানানোর জন্য একটা বাটির উল্টো পিঠের মতো বানিয়ে তার উপর কাদার ভাতগুলোকে বসিয়ে নিলাম। এবার বাকি থাকা আর একটা বাটির মধ্যে বানিয়ে নিলাম কলকাতার সেরা রসগোল্লা। নেক্সট মেনুতে বানিয়েছি কিছু কাদার আলু ভাজা। সবশেষে বানিয়ে নেবো সবার প্রিয় স্যালাড ও একটা কাঁচা লঙ্কা। তো আজকের বানানো এই ভোজ থালিটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর পছন্দ হলে প্লিজ একটি লাইক করে দিও।